আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Shorna's Daily life ব্লগে। আজকে হাজব্যান্ডকে নিয়ে একটু বের হব। বেশ অনেক দিন ধরেই প্ল্যান ছিল হাজব্যান্ডকে একটা বাইক গিফট করব, তো ফাইনালি সেই প্ল্যানটা সাকসেস করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবার ঈদটাতে কোনো কিছু নেই নিয়ে অনেক দিন ধরে সেভিং করে করে একটু লাস্টের দিকে দেখা গেছে যে কিছু টাকার একটা ক্রাইসিসে পড়ে গিয়েছিলাম, তারপরেও কোনোভাবে ম্যানেজ করে আলহামদুলিল্লাহ বাইকটা কিনতে পেরেছি। তো এখন হচ্ছে আজকে আমরা হচ্ছে একটু বের হয়েছি, মিরপুর দশের দিকে এসেছি। এখানে হচ্ছে বাইকের যত অ্যাক্সেসরিজ আছে সব পাওয়া যায় এবং কোয়ালিটিফুলও হয় এবং প্রাইসটাও মোটামুটি রিজনেবলের মধ্যেই হয়। অনলাইন থেকে এখানে কমে পাবেন এটুকু বলতে পারি, বাট অন্যান্য মার্কেটে কীরকম সেটা আমার আসলে তেমন কোনো আইডিয়া নেই। তো হাজব্যান্ডের সাথে হচ্ছে আজকে হেলমেট, দেন বাইকের উপরের কভার, দেন হচ্ছে বাইক চালানোর জন্য একটা জ্যাকেট, যা যা লাগে ইমার্জেন্সি এখন যেগুলো প্রয়োজন সেগুলো নিচ্ছি। তো আমি হচ্ছে বাসা থেকে ডিসাইড করে গিয়েছিলাম যে আমি হচ্ছে রানী গোলাপি কালারের হেলমেট কিনবো। পুরো মার্কেট ঘুরে দেখলাম, বেবি পিঙ্ক পেয়েছি, বাট রানী গোলাপি কোনো জায়গায় পেলাম না, কোথাও পেলাম না। অনলাইন থেকে দেখে আসলে ছবি নিয়ে গিয়েছিলাম, সব ওখানে যতগুলো দোকান ছিল সবগুলো দোকান ঘুরেই দেখলাম, কোথাও রানী গোলাপি কেন যেন পেলাম না। তো যাই হোক, শেষে হচ্ছে এই যে এটা বেবি পিঙ্ক কালার কিনেছি। আপাতত চলি এটা দিয়ে, পরে মনের মতো শখের মতো করে কিনবো। বাট এটা পরলেও খারাপ লাগে না, ভালোই মোটামুটি, কিন্তু এটার কোয়ালিটি তুলনামূলক কম। আর আমি যেহেতু পেছনে বসবো এই জন্য এত বেশি কোয়ালিটিফুল নেইনি, কারণ আমি অনেক বেশি বের হব তেমনটাও না। বের হলে হয়তো বা কোথাও গেলে তখন পরবো, এই জন্য নেওয়া, যাতে রাস্তায় না আটকায়। বাট প্রোটেকশনের জন্য যদি নেওয়া হয় এটা না নেওয়াই ভালো আমি বলবো, কারণ নিজের প্রোটেকশন প্লাস সেফটির জন্য একটু ভালো মানেরগুলো নেওয়াই উচিত, কারণ দুর্ঘটনা তো বলে কয়ে আসে না, তাই নিলে ভালো মানেরগুলোই নেওয়ার চেষ্টা করবেন। তো এই যে এগুলো হচ্ছে বেশ সুন্দর সুন্দর একেবারে ক্লাসি প্যাটার্নের, আমার কাছে স্টিকার লাগানো এগুলোই বেশি ভালো লাগছিল এক কালারেরগুলো থেকে। বাট যেহেতু আমরা একটু রাফ ইউজ করবো আর আমার হাজব্যান্ডও অফিসে যাবে আসবে, এই জন্য নর্মালের মধ্যেই নিয়েছি আপাতত, পরে ফ্যান্সি ব্যাপারটাকে দেখব। তো এই যে আমি এটাই ফাইনাল করলাম। তো আমরা হচ্ছে আজকে মোট চারটা হেলমেট নিয়েছি, আর বাকি দুটোও নর্মাল নিয়েছি, কারণ ওটা হচ্ছে পেছনে যদি কেউ বসে তার জন্য, আর আমার ছোট একটা বেবি আছে ওর জন্য।
তো এই যে এই জ্যাকেটগুলো দেখছিল, জ্যাকেটগুলোর প্রাইস যেটা চেয়েছে সেটা আসলে হচ্ছিল না, এই জন্য ও নেয়নি, পরে নেবে এরকম প্ল্যান। তো এই জন্য হচ্ছে যে উপরে ঢেকে রাখার জন্য ওয়াটারপ্রুফ কাভারটা সেটা নিয়েছি। তো এখানে এই মার্কেটটাতে গেলে আপনারা খুব কমের মধ্যেই সব পেয়ে যাবেন। আর আমি হেলমেট হচ্ছে যেটা বড়টা নিয়েছি সেটা হচ্ছে চোদ্দোশো নিয়েছে, আমার হাজব্যান্ড যেটা রেড কালার নিয়েছি সেটা চোদ্দোশো নিয়েছে। আমারটা চেয়েছিল চারশো পঞ্চাশ, আমি অনলাইনেও চারশো পঞ্চাশ দারাজে দেখেছিলাম, কিন্তু আমি হচ্ছে বার্গেনিং করে তিনশো পঞ্চাশে আনতে পেরেছি। তো ভালোই, খারাপ না সেই তুলনায়। তো দেখি বাংলা মাল বলে কথা। আর আমার হাজব্যান্ডের যেটা সেটা হচ্ছে মোটামুটি ভালো, ওইটার কোয়ালিটিও ভালো, সব কিছু মিলিয়ে ওকে আছে। আর হেলমেট আসলে যার জন্য কেনা হয় তার নিজে গিয়ে পরে চেক করে আনা ভালো, কারণ দেখা যায় মাথার মধ্যে ঠিকমতো অ্যাডজাস্ট না হলে এটা পরে আসলে খুব বেশি আনকমফোর্ট ফিল হয়। তো আমি হচ্ছে একেবারে মাথার সাথে খাপ খাইয়ে গেছে, একদম পারফেক্টলি অ্যাডজাস্ট হয়ে গেছে, এটা চেক করে এনেছি। তো আপনারা চাইলে এখানে যেতে পারেন, কমের মধ্যে বেশ ভালোই হেলমেটের কালেকশন আছে, দেখে বেছে আনতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।